গণনাধিকারের গণনাধিকার পরিষদের সাথে যেটা আহ সংযুক্তির বিষয়টা সেটা আমরা বলেছি সেটা আলোচনার পর্যায়ে রয়েছে সেই বিষয়ে কোনো সিদ্ধান্ত হলে আমরা আনুষ্ঠানিকভাবে আপনাদেরকে জানাবো আর মিটাম আওয়ামীদের বক্তব্যের দেখি যে আমি এই মধ্যে কোনো প্রতিক্রিয়া দিতে চাই না যেটা আমি আমার বক্তব্য শেষে বলেছি আওয়ামী লীগের পুনর্বাসন করার রাজনীতি এখন বিএনপি গ্রহণ করে থাকে সেই রাজনীতি বিএনপি এর জন্য কাল হয়ে দাঁড়াবে ফলে আমরা বলবো যে বিএনপিকে কে আমরা গণঅভ্যুত্থানের অংশীদার মনে করি আমাদের ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের অংশীদার মনে করি বিএনপি যাতে ভুল রাজনীতি না করে সেজন্য বিএনপি এর প্রতি আমাদের আহ্বান থাকবে বাংলাদেশকে নতুন করে গঠন করতে হলে বাংলাদেশের সংস্কার বিচার এবং বাংলাদেশের পুনর্গঠন প্রশ্নে এখানে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ যে সকল বৈদেশিক শক্তির সমর্থনে দেশে ক্ষমতা ছিল জনগণের বিরুদ্ধে গিয়ে তাদের সাথে আপোষ করে আসলে বাংলাদেশের রাজনীতি করা সম্ভব নয় আর জাতীয় নাগরিক পার্টি কোন শক্তি কি শক্তি না এটা আসলে রাজপথে ভোটের মাঠে জনগণই এটা এটা রায় দিবে আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় নাগরিক পার্টি যাতে নতুন শক্তি হিসেবে হতে না পারে সেই জন্য বাংলাদেশের যারা বাংলাদেশকে নতুন করে পুনর্গঠন করতে চায় না যারা পুরো ভাবনা রাখতে চায় এটা শুধু আওয়ামী না আওয়ামী লীগের বাইরেও বিভিন্ন শক্তি তারা কিন্তু উত্থান পার্টি উত্থান পরে গত 16 বছর কাজীবাদ বিরোধী লড়াই যারা করেছে নির্যাতিত হয়েছে তাদের প্রতি আমাদের সমবেদনা রয়েছে সহমর্মিতা রয়েছে কিন্তু তাদের নেতৃত্বে গণঅভ্যুত্থান হয় নাই তারা বারবার আহ্বান করার পরেও কিন্তু জনতা রাজপথে নেমে আসে বলে জনগণ তাদের কথাই নেমে আসবে জনগণ তাদেরকে সমর্থন করবে এটা আসলে আমরা ভোটের মাঠে এবং রাজপথে আমরা বুঝতে পারবো বিএনপির প্রতি আমাদের আহ্বা আওয়ামী পুনর্বাসনের রাজনীতি থেকে সরে এসে বাংলাদেশ পুনর্গঠনের রাজনীতিতে সরিয়ে হতে তরুণদের সমর্থন হবে তারা বা